বাংলাদেশের মানুষ দুর্নীতি করে, এই জন্য বাংলাদেশের কাউকে প্রধানমন্ত্রী না করে যদি সুইজারল্যান্ডের সাবেক কোনো প্রধানমন্ত্রীকে এখানে এনে প্রধানমন্ত্রী করা হয় তাহলে কেমন হবে? আমরা যেই ক্ষমতায় যাই সেই ক্ষমতার লোভ করে, তাই না? এই জন্য আমরা কি করলাম, বাংলাদেশের কেউ না, একবারে নরওয়ে থেকে সাবেক একজন প্রধানমন্ত্রীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব। এটা হয় নাকি? সার্বভৌমত্বের যে সংজ্ঞা, এই সংজ্ঞাই আমজনতার দল আমাদের দশ দফার দ্বিতীয় দফায় একটা দফা দিয়েছে, দেশের অর্থনীতিকে ঋণ নির্ভরতা, দুর্নীতি ও বৈদেশিক দখলদারিত্ব থেকে মুক্ত করে একটি উৎপাদনমুখী, জনকল্যাণ ভিত্তিক ও স্বনির্ভর অর্থনীতি গড়ে তোলা হবে। কৃষি, ক্ষুদ্র মাঝারি শিল্প, তথ্য প্রযুক্তি ও সেবা খাতে দেশীয় উদ্যোগ ও উদ্ভাবনকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা আমাদের দ্বিতীয় দফা। তৃতীয় দফায় কি আছে কর্মসূচিতে? পানি, গ্যাস, কয়লা, সোনা, তেল সহ সকল প্রাকৃতিক ও খনিজ সম্পদ জনগণের যৌথ মালিকানায় ঘোষণা করতে হবে। এসব সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে অর্জিত রাজস্ব জনগণের মৌলিক কল্যাণে ব্যয় হবে। এই খাতে বিদেশি কোম্পানির একচেটিয়া দখল ও লুটপাট প্রতিহত করা হবে। যখন সারা বিশ্বে তেলের দাম বাড়ে, অকটেন পেট্রোলের দাম বাড়ে, বাংলাদেশেও তখন অকটেন এবং পেট্রোলের দাম বাড়ায় দেওয়া হয়। আমরা জিজ্ঞাসা করছিলাম যে পেট্রোল অকটেন তো বাংলাদেশে এই সিলেটে উৎপাদন হয়, এইটার কেন দাম বাড়ে? এটা তো কিনতে হচ্ছে না বহির্বিশ্ব থেকে, এটার দামটা কেন বাড়ানো হলো? বিষয় হলো, সিলেট আমাদের যেই গ্যাস ক্ষেত্রগুলো রয়েছে এগুলো বিদেশি কয়েকটি কোম্পানির কাছে জিম্মি হয়ে আছে, তাদেরকে উত্তোলনের দায়ভার সহ সার্বিক ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। যার ফলে যখন আন্তর্জাতিক বিশ্বে তেলের দাম বাড়ে তখন এরা সেই হিসাব অনুযায়ী বাংলাদেশেও সেই দাম নির্ধারণ করে। অর্থাৎ বাংলাদেশে তেল ও গ্যাস হওয়া সত্ত্বেও শুধুমাত্র বিদেশি ব্যবস্থাপনা হওয়ার কারণে আমরা এই তেল এবং গ্যাসের সুফল আমরা পাই না। যেই গ্যাসটা, যেই লিকুইড গ্যাসটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় পাওয়ার কথা, সেইটা আমরা চোদ্দোশো পনেরোশো টাকায় কেন পাই? কারণ এটি আমাদের হাতে নাই, এটির ব্যবস্থাপনা আমাদের হাতে নাই, তাই আমরা পাই না। বন্দরের কথা যেটা বলা হচ্ছে নিউ মুরিং বন্দর, তাই না? আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যেই প্রশ্নটা আপনারা জানেন না, একবারে লাইন টেনে দেব। নিউ মুরিং বন্দর টার্মিনাল এইটা এই যে ডিপি ওয়ার্ল্ডকে দিতে চায় ডক্টর ইউনূস, এটা কি তৈরি করতে হবে নাকি তৈরি করা আছে? ইয়েস এবং নো, কাট কাট প্রশ্নে আসবো আজকে। নিউমুরিং বন্দর সম্পূর্ণ তৈরি করা হয়েছে দুই হাজার তেইশ সালে, এই বন্দর তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে, এই টার্মিনালের কাজ। এখানে আরো অনেকগুলো টার্মিনাল রয়েছে, কিন্তু নিউমুরিং টার্মিনাল সবচেয়ে বড় টার্মিনাল এবং এই টার্মিনালের কাজ দুই হাজার তেইশ সালেই সম্পূর্ণ করা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো যে বিদেশি কোনো কোম্পানিকে যদি কোনো বন্দরের কাজ করতে দেন, টার্মিনালের কাজ করতে দেন, যেটা করা হয় নাই, যেটা তৈরি করা হয় নাই, সেইটা আপনি দিবেন। আপনি নিউমুরিং বন্দর তৈরি করা আছে এবং এটার সক্ষমতা সবচেয়ে বেশি, আপনি এই সক্ষমতা সবচেয়ে বেশি বন্দরটাকেই আপনি বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন, তাই না? যেই বন্দরটা, যে টার্মিনালটা ভঙ্গুর অবস্থায় আছে, তারপরে তৈরি করার প্রক্রিয়ায় আছে, আপনি সেই রকম একটা বন্দর দিলেন দিতেন, কিন্তু যেটা সবচেয়ে বড় সার্ভিস নিয়ে কাজ করছে, বড় সক্ষমতা নিয়ে কাজ করছে, আপনি ওই রেডিমেড বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন। এই তো আমরা আসলে ইউটিউবার না, গুছায়ে কথাও বলতেও পারি না, রাজনৈতিক কর্মী মনে যা আসে তাই বলে দেয়। ইউটিউবারদেরকে ভাড়া করে ডক্টর ইউনূস স্যার যেভাবে এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সুনাম করছেন, প্রশংসা করাচ্ছেন, এইটা আওয়ামী লীগ সরকারের ওই সময়ে বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করার যে ঘটনা ঘটেছিল তৌহিদ আফ্রিদি, সেম একই কাজটা ডক্টর ইউনূস একইভাবে করছে। ইউটিউবারদেরকে গুছিয়ে গুছিয়ে এই বন্দর বিদেশিদের হাতে দিলে কি কি সুফল পাওয়া যাবে সেসব কথা বলছে। আজকে আপনাদের একটা কথা বলি, আপনি ধরেন একটা গ্রাম, সেই গ্রামে আপনার একটা মুদি দোকানদার আছে। এই মুদি দোকানে আপনি আপনার হলো ব্যবসা করেন, আপনি প্রজন্ম থেকে প্রজন্ম এটা ব্যবসা করে আসছে। এইখানে ঠিক অন্য এক জায়গা থেকে আইসা একজন একটা দোকান দিল, দোকান দিয়ে আপনার ব্যবসা কমতি লাগাই দিল, ব্যবসা আর হচ্ছে না। বলেন তো আপনি বিদ্রোহ করবেন কিনা? জিজ্ঞাসা করছি। ঠিক একইভাবে দেশীয় ব্যবস্থাপনায় যে বন্দর ব্যবস্থাপনা, সেটা যখন বিদেশিদের হাতে যাবে তখন এর ম্যানেজমেন্ট, কন্ট্রোল সব কিছু। আপনাদের মনে আছে পাকিস্তানে এইরকম একটি বন্দর আমেরিকার সংশ্লিষ্ট একটি কোম্পানিকে দেওয়া হয়েছিল। সেই বন্দরটা আফগানিস্তান যুদ্ধের সময় ভারী ভারী সব অস্ত্রপাতি, যন্ত্রাংশ, কামান, যুদ্ধ অস্ত্র এগুলো নেওয়ার জন্য সেই বন্দরটাকে ব্যবহার করার জন্য বাধ্য করা হয়। আজকে ডিপি ওয়ার্ল্ড কে আসলে? ডিপি ওয়ার্ল্ড হলো নেভির নিরাপত্তা সহযোগী একটা প্রতিষ্ঠান। আমি আবারও বলছি, এই বন্দরটা সম্পূর্ণ প্রস্তুত করা একটা বন্দর, সেই বন্দরটা ডিপি ওয়ার্ল্ডকে দিচ্ছে যাতে করে মায়ানমারে যুদ্ধ হওয়ার ক্ষেত্রে এই বন্দরটাকে ব্যবহার করতে পারে কিনা, আমার এটা প্রশ্ন। আজকে আমি আপনাদেরকে বলবো, ডক্টর ইউনূস স্যার যেই পথে হাঁটছেন, আমার কিছু জায়গায় মাথা মানে ওইভাবে চিন্তা করতে ইচ্ছা হয় যে এই দক্ষিণ এশিয়ায় আমেরিকা তথা জাতিসংঘ পশ্চিমারা দুজন ব্যক্তিকে টার্গেট করে। একজন ব্যক্তি হলো অং সান সুকি, যে অলরেডি ব্যর্থ হয়েছে, আমেরিকার অং সান সুচি প্রজেক্ট ব্যর্থ হয়েছে, তাকে নোবেল পুরস্কার দিয়ে, বিভিন্ন পুরস্কার দিয়ে, সম্মান দিয়ে, খ্যাতি দিয়ে তাকে ওইখানের লিডার বানানোর চেষ্টা করেছিল, সেটা ব্যর্থ হয়েছে। আমার আজকে মনে হচ্ছে ডক্টর ইউনূসকেও দীর্ঘদিন যাবৎ পেলে পুষে সম্মান দিয়ে নোবেল পুরস্কার দিয়ে পেলে পুষে বড় করেছে, শুধুমাত্র আমাদের এখানে এই পার্বত্য অঞ্চল কেন্দ্রিক, এই চট্টগ্রাম কক্সবাজার কেন্দ্রিক একটা ভূমিকা রাখার জন্য। আজকে যে কারণে বলছে উনি, ওনার যে পিএস, ওনার যে প্রেস সেক্রেটারি, সে বলছে তার ম্যান্ডেট রয়েছে করিডোর দেওয়ার জন্য, ম্যান্ডেট রয়েছে তার এই বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার জন্য, তা এটা নাকি সংস্কারের অংশ, এই এই ধরনের কথা বলছে। আমরা ইউটিউবারদের মতো এভাবে গুছায় গুছায় বলতে পারছি না, কিন্তু আমাদের ওই জায়গাটাতে স্পষ্ট যে আমরা বিদেশিদের হাতে এই বন্দরগুলো ডক্টর ইউনূসকে তুলে দিতে দেব না। আজকে আবার ডিসেম্বরে নির্বাচনের কথাই বলা হচ্ছে বা এরকম, কিন্তু আমার প্রশ্ন, যদি একবার বিদেশিদের হাতে প্রস্তুত হওয়া একটা বন্দর তুলে দেওয়া হয়, প্রস্তুত হওয়া বিদেশিদের হাতে দেবে, নতুন একটা জায়গা দেখ যে এইখানে তোমরা বন্দর বানায় নাও, বাংলাদেশের মানুষের টাকা ব্যয় করে, বাংলাদেশের মানুষ দিয়ে খনন কইরা, বাংলাদেশের মানুষের টাকা দিয়ে পার বাইন্দা, বড় বড় ক্রেন কিনা, সব কিনা রেডিমেড একটা বন্দর ডিরেক্ট ম্যানেজমেন্ট দিয়ে দেবে বিদেশিদের হাতে, এইরকম এইরকম আমি অন্তত মানতে পারছি না। আমি আপনাদেরকে আমাদের তিনটা মূলনীতির বিষয়ে একটু পড়ি। সার্বভৌমত্বের বিষয়গুলো বাংলাদেশের মানুষগুলো ওইভাবে গভীরভাবে চিন্তা করে না। সার্বভৌমত্ব আসলে কি জিনিস? চলেন, আমাদের আমজনতা দলের মূলনীতিতে সার্বভৌমত্ব নামের একটা পয়েন্ট আছে। বাংলাদেশের সার্বভৌমত্বের অর্থ হলো দেশের স্বাধীনতা, আমাদের নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। এটা নিশ্চিত করে যে দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয়গুলোতে বিদেশি হস্তক্ষেপ আমরা করতে দেব না। আমাদের নিজেদের তৈরি করা আইন নীতিমালা অনুযায়ী দেশ পরিচালিত হবে। সার্বভৌমত্ব রক্ষার প্রতিজ্ঞা করে আমরা প্রিয় মাতৃভূমিকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামরিক, সামাজিক আগ্রাসন থেকে রক্ষা করব। স্বনির্ভরতা নামে একটা বিষয় রয়েছে। আমাদের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে আমাদের নিজস্ব সম্পদ এবং সক্ষমতা, আমি আবারও বলছি, আমরা বারবার উল্লেখ করেছি, আমাদের নিজস্ব সম্পদ, নিজস্ব সক্ষমতা, নিজস্ব উদ্যোগ, নিজস্ব উদ্ভাবন, এই দুইটা জায়গায় আমি ক্লিয়ার করছি। বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে আমাদের নিজস্ব সম্পদ সক্ষমতার মাধ্যমে আমরা স্বনির্ভরতা অর্জনের লড়াই করব। দেশের জনগণের কর্মসংস্থান সৃষ্টি হবে, স্থানীয় শিল্পের উন্নয়ন এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা বৃদ্ধির উপর আমাদের জোর প্রচেষ্টা থাকবে। ঠিক আছে, তো এইটা এই স্বনির্ভরতা এবং সুশাসন আজকে বিদেশিদের এই জায়গাতে দিয়ে দেওয়া মানে কি জানেন? যে ঠিক আমরা যে বন্দর ব্যবস্থাপনা করি, একসময় আমাদের এই বন্দর ব্যবস্থাপনা আমরা যে পারি, আমরা যে বছরের পরে বছর করছি, এইটা ভুলিয়ে দিয়ে জাস্ট পঙ্গু একটা জাতিতে রূপান্তরিত করতে হবে। আমাদের বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে জিম্মে থাকবে। ইউটিউবাররা অত্যন্ত গুছিয়ে সুন্দরভাবে উদাহরণ দিচ্ছে যে এই এই দেশে এই এই দেশে এইভাবে এইভাবে বিদেশি এই এই কোম্পানিগুলো বন্দর ব্যবস্থাপনা করছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলছি যে ওই ওই বিদেশি কোম্পানিগুলো ওই ওই বিদেশি বিভিন্ন দেশে করছে, আর বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র হয় সেটা এক জিনিস না। আজকে আমি ভাবছিলাম যে বিশ্বের বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে যুদ্ধ লাগায়। কেন যুদ্ধ লাগায়? তার ক্ষমতা নিশ্চিত করার জন্য। যেমন ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, সে কেন ফিলিস্তিনে হামলা করে? তার দেশের জনগণের ভালোবাসা পাওয়ার জন্য এবং শক্তিশালী হওয়ার জন্য। এবং যখন এই হামলাটা করে তখন ওই দেশের সরকারি দল, বিরোধী দল সব এক জায়গায় হয়ে সরকারকে সহযোগিতা করে। যেমন মোদি পাকিস্তানে হামলা করলো কেন? শুধুমাত্র ভোটের এবং নির্বাচনের কারণে। যখন মোদির ভরাডুবি নিশ্চিত হচ্ছে সেই সময়টাতে মোদি এই হামলাটা করলো এবং ভারতের সকল সরকারি দল এবং বিরোধী দল মোদিকে সমর্থন করলো। এইটা একটা রাজনৈতিক কৌশল। আমার এখন মনে হচ্ছে যে মায়ানমারের রাখাইন অঞ্চলকে কেন্দ্র করে ডক্টর ইউনূস যে বক্তব্য দিছে যুদ্ধের প্রস্তুতির কথা, এইটা এইরকমই একটা ইস্যু যে যাতে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ যেতে দেরি হয় এবং উনি আরও কিছুটা সময় বেশি ক্ষমতায় থাকতে পারেন, আরও কিছুটা সময় বেশি বিদেশি শক্তিগুলোর দাসত্ব করতে পারেন। আজকে এই কথাটি কেন বলা হচ্ছে? এই যে যুদ্ধ যুদ্ধ ভাব, এই যে করিডোর দেওয়া, আপনি দেখেন এই জায়গাতে একটা দেশের স্বাভাবিকভাবে যারা স্টেক হোল্ডার রয়েছে, স্টেক হোল্ডার অনেক ধরনের রয়েছে, জনগণ একটা স্টেক হোল্ডার, সুশীল সমাজ সুধীজন একটা স্টেক হোল্ডার, আবার রাজনৈতিক দলগুলো একটা স্টেক হোল্ডার। আমার কাছে আমি আপনাদেরকে বলছি, ডক্টর ইউনূস এই যে মানবিক করিডোর নামের যে করিডোরটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমি তো মনে করি সে এই জায়গায় যেন কোনো বিরোধিতার সৃষ্টি না হয় এই জন্য উপদেষ্টা মণ্ডলের সাথেও কোনো আলোচনা করেনি উনি, করেনি। কারণ একটা আলোচনা তৈরি হলে অন্তত সেই ফোরাম কিছু মানুষ হলেও বিরোধিতা করবে, এবং কারা কারা বিরোধিতা করবে এটা স্পষ্ট হবে, এবং কারা কারা পক্ষ নিচ্ছে বিদেশি শক্তির সেটাই স্পষ্ট হবে। এই জন্য এই যে মানবিক করিডোর নামের যে যুদ্ধ করিডোর, এইটা দেওয়ার ক্ষেত্রে আপনার হলো কোনো ধরনের আলোচনা এবং আয়োজন করা হয়নি। আজকে আমি কেন বলছি এই কথাগুলো, আপনারা যারা এর আগে আমার এটা দেখেছিলেন, আপনারা যাদের কাছে মোবাইল আছে, রাখাইন করিডোর, রাখাইন স্টেটের ম্যাপটা আপনারা দেখবেন। হ্যাঁ, রাখাইন স্টেটের ম্যাপ, ওইটা দেখেন আপনারা একটু। আমি ডক্টর ইউনূস যে যুদ্ধ লাগিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য স্বপ্ন দেখছে, তাই তো সেই রাখাইন স্টেটের সঙ্গে যুদ্ধ করে আদৌ পারা যাবে কিনা আমি গতদিন দেখিয়েছিলাম। এই যে দেখেন, এই লাল অংশটুকু রাখাইন, এই পাশে বাংলাদেশ, এই বাংলাদেশ এবং এইটা হলো রাখাইন। এই রাখাইনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এটা হলো মায়ানমারের সঙ্গে অবিচ্ছেদ্য একটা অংশ এবং এটা কোনো চিকেন নেক অংশ না, বা এটা কোনো আপনার হলো চিপাই পড়া কোনো একটা স্টেট না, পুরোপুরি সম্পূর্ণভাবে লাগা থাকা লম্বা একটা স্টেট। এই স্টেট যদি দখল করার পরিকল্পনা করে, তাহলে আমি বলছি মায়ানমারের কাছে উত্তর কোরিয়া থাকে যে এক মিসাইলগুলো নিয়েছে তারা, সেই মিসাইলের একটা যদি মারে তাহলে এইখানে বাংলাদেশের যে চিকেন নেক রয়েছে সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে এইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এইখানে ভৌগোলিক সীমারেখার একটা প্রকৃতির কারণে এই রাখাইন স্টেট না রাখাইন বিদ্রোহীরা দখল করে রাখতে পারবে, না কোনো একটা বিদেশি শক্তি এসে দখল করে রাখতে পারবে, কারণ এটা মায়ানমারের সঙ্গে পুরোপুরি জুড়ে থাকা। এই অঞ্চলে যুদ্ধে যাবে, সেখান থেকে যুদ্ধ বিজয়ী হতে পারে সাময়িকভাবে, কিন্তু এই যে খোলা উন্মুক্ত জায়গা, এই জায়গার কর্তৃত্ব ধরে রাখবে কিভাবে ডক্টর ইউনূস? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিবেচনা করার জন্য বলতেছি যে এই জায়গায় কর্তৃত্বটা ধরে রাখবে কিভাবে? এখানে কোনো নদী পথ নাই, পুরোপুরি সমতল একটা জায়গার মধ্য দিয়ে, এই যে লালের শুরু থেকে শেষ পর্যন্ত সমতল জায়গার সীমান্ত, এই ধরনের সীমান্ত কোনো দিন দখল করে কেউ কর্তৃত্ব ধরে রাখতে পারে না। এটা শুধুমাত্র একমাত্র কারণ হতে পারে যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করে যে দেশে একটা জরুরি অবস্থা চলতেছে, যুদ্ধ চলতেছে, যে সেই যুদ্ধের কথা তো আমার কথা না, ডক্টর ইউনূস তো যুদ্ধের প্রস্তুতির কথা বলেছে, তাই না? সেটা কি ভারতের সঙ্গে যুদ্ধ নাকি মায়ানমারের এই অঞ্চলের যুদ্ধ, সেটা আপনারা বিবেচনা করবেন। বিভিন্ন ইউটিউবার দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, প্রশংসা করছে। আমি বলি আমাদের সম্পদ আমরা রক্ষণাবেক্ষণ করব, সেটা তেল গ্যাস বিভিন্ন কিছু হোক, এটা আমরা আমাদেরকে নিয়ন্ত্রণে নিতে হবে একদিন না একদিন। আমাদের বন্দর আমাদের কর্তৃত্ব থাকবে। আজকে মংলা বন্দরের এখানে দুটো ভারতীয় কোম্পানিকে এখানে টার্মিনাল করার জন্য ব্যবস্থাপনার কথা হয়েছিল, তাই না? এই তো সেই সেই সময় আমরা কি বিরোধিতা করিনি? সেই সময় যদি বিরোধিতা করি, আজকে আমেরিকা এই জন্য বিরোধিতা করব না? আপনাদেরকে বলতেছি, আমেরিকা এই জন্য বিরোধিতা করব না? আপনারা বলেন, আমেরিকা হলে বিরোধিতা করব না? অবশ্য আমেরিকাতে সবাই যেটা পছন্দ করে, পছন্দের তালিকায় এক নাম্বার দেশ। কিন্তু আজকে আমি বলতেছি যারা আমেরিকা পাচ্ছে এই জন্য উৎফুল্ল হয়ে আছেন, একটা সিম্পল কথা বলি যে বড় লোকের দ্বারা ধর্ষিত হতে শরম লাগে না, মানে ওইটাই এনজয়মেন্ট হয়ে যায়। মানে গরিব যদি ধর্ষণ করে তাহলে আদালত পর্যন্ত মামলা গড়ায়, আর বড়লোক ধর্ষণ করলে বিয়ের জন্য চাপাচাপি করা হয়। এই তো আমেরিকার বিষয়টা আমার কাছে ঠিক এই রকমই লাগছে, এইরকমই লাগছে। আমাদের কথা স্পষ্ট যে আমরা বিদেশিদের কাছে এই বন্দর ব্যবস্থাপনা দিতে দেব না, দিতে দেব না। এবং আজকে ওই বন্দর ব্যবস্থাপনা নিয়ে একটা প্রোগ্রাম হয়েছে চট্টগ্রামে, সেখানে বলেছে যে ডিপি ওয়ার্ল্ড যা যা করতে চায়, ধরেন কিছু বড় ক্রেন নিয়ে আসবে, তাই তো? তো বড় ক্রেন আমাদের বাংলাদেশে একটা ধরেন পঞ্চাশ কোটি টাকা দামের ক্রেন আছে, তো আমার দেড়শো কোটি টাকা দামের ক্রেন লাগবে অথবা দুইশো কোটি টাকা দামের ক্রেন লাগবে। তা আমি যদি পঞ্চাশ কোটি টাকা দিয়ে ক্রেন কিনতে পারি, তাহলে আমি দুইশো কোটি টাকা দিয়ে ক্রেন কিনতে পারবো না বন্দর ব্যবস্থাপনার জন্য? আচ্ছা ধরেন বাদ দিলাম, এক হাজার কোটি টাকা লাগবে অথবা দুই হাজার কোটি টাকা লাগবে, তাই তো? কিন্তু এই বন্দরটা তখন থাকবে বাংলাদেশের। আমাদের এখানে কি এক হাজার দুই হাজার কোটি টাকা ব্যয় হয় না? ব্যয় হয় না হয়তো। আজকে এই ধরনের পরিস্থিতিতে আমরা কেন পড়ছি জানেন? সেই পরিস্থিতি আজকে বলছি, আপনারা একটা তালিকা করেন, তালিকা করে বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে কতজন বিদেশের বিভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে সেইটা খোঁজেন। সেটা যদি খুঁজে পান তাহলে আপনারা এই কারণটা বুঝতে পারবেন যে কেন তারা বিদেশিদের হাতে এটা তুলে দিতে চায়। যেই খলিল সাহেব না কি যেন, ও তো নিজেও আপনার হলো অন্য দেশের নাগরিক। তাহলে বাংলাদেশে কোনো জনপ্রতিনিধি হতে হলে অন্য দেশের পাসপোর্ট ত্যাগ করতে হয় অথবা অন্য দেশের নাগরিকত্ব কেটে ফেলতে হয়। কিন্তু এটা একটা লজ্জাকর বিষয় যে বর্তমান সরকারের উপদেষ্টাদের তালিকায় অনেকজন রয়েছে যারা বিদেশে বিভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে। এটাই হলো বিষয়। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।